হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম, কেন কি সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। আর সকালবেলা সব সেবা পুজো হয়ে গেছে, আর আমাদের প্রভু চলে এসেছে দেশ থেকে, তো সেই আজকে সকালের আরতিটা করেছে। আর সব সব কিছু সকালের যেগুলো কাজ থাকে সব হয়ে গেছে। আর আজকে এই যে রান্না হচ্ছে, আর রান্না বলতে আজকে আমাদের প্রভু তো এসেছে, তো কালকে তো কিছু মানে সেরকম কিছু বানানো হয়নি। তো আমাদের বৌমা বলছে মা আজকে সব কিছু বানাবো, বলতে সব বলতে আমাদের যেটা যেটা আছে সেগুলোই বানাচ্ছে। এই যে পনির মল্লিকাই বানাচ্ছিল, তারপর আমি একটু লেগে পেতে দিচ্ছি, আর একা কত করবে। তো এই যে পনির, আজকে পনিরের হচ্ছে যে এই যে এরকম মশলা পনির হচ্ছে, আর এখানে সেমই হবে। আর এখানে এই যে লাউ শাক হচ্ছে, লাউ শাকটা আজকে কেন হচ্ছে, আজকে করতাম না, তো আজকে বহু দেশ থেকে এনেছে, দেশ থেকে এনেছে, লাউ শাকটা নি খারাপ হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি আমি বলি করেই দিই। লাউ শাকটা খারাপ হয়ে যায় যদি বর্ষাকাল, আর পাতাগুলো তাই একটু খারাপ হয়ে খারাপ হয়ে এসেছিলো। তো আমি বলি লাউ শাক কাঁচকলা দিয়ে একটু রসাই করে নিই, আর লাউ শাকগুলো নরম ছিল সেই জন্য রসাটা করছি। তো লাউ শাকের রসা হচ্ছে, আর বাকি কুমড়োর পকোড়া হবে, আর পায়েস হবে, আর একটু নান করব। তো নান হবে, আটা মাখানা হয়ে আছে। আর আমাদের প্রভু আজকে পাঠ করতে করতে পড়েছে। তো এইগুলোই হচ্ছে। আর আজকেও সারাদিন বৃষ্টি হচ্ছে, নিজে বৃষ্টি ধরেছে এখানে। এই যে পনিরের সবজিটা এখানে প্রায় হয়েই গেছে। আর এই পনিরের রেসিপি রেসিপি যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে বলবো। এইটা একটু আলাদাই পনিরের রেসিপি বানিয়েছি, আর তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আজকে একটু তাড়াতাড়ি আছে তো। আর এই যে দই দিয়ে বানিয়েছি আর বেসন দিয়ে। আর এখানে পকোড়া ভাজছে মল্লিকা, কুমড়োর পকোড়া, আর সেমইটা হচ্ছে। আর বাকি লাস্টে হবে নানটা, ব্যাস এটা হলেই হয়ে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দুপুরের আমাদের রান্না হয়ে গেছে। রান্নার কিছু ভিডিও দিতে পারিনি, ভিডিও করিনি রান্নার, তো তোমাদেরকে তো দেখালাম যে তাড়াতাড়ি করতে হচ্ছে। আর প্রভু চলে এসেছে দেশ থেকে, তো তাড়াতাড়ি সে টাইমে একদম ভোগ নিবেদন করে দেয়, তো বারোটার আগে ভোগ নিবেদন করে দিবে সে, সেই জন্য তাড়াতাড়ি একটু রান্না করলাম। তো বেশি কিছু করলেই, খুব বেশিও হয়নি, তবু করলে একটু দেরি হয়। তো আমি আর মল্লিকা দুজনে মিলে আজকে প্রসাদ বানালাম। তো কালকে মল্লিকা একাই করেছিল, আমাকে কিছু করতে দেয়নি। তো বলছে আজকেও বলছে আমি করব করবো, তো আমি বলি না আজকে আমি একটু লাগা মানে দুজনে মিলেই করে নিয়েছি। তারপরে এই যে আমাদের প্রভু ভোগ নিবেদন করে পাঠ করছে, আর আমি একটু বসলাম এখানে। এই যে গাছগুলোর অবস্থা দেখছি যে বৃষ্টি ভিজে পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর গাছের এখন ট্রিটমেন্ট কিছু করিনি, কেন কি বৃষ্টি ভিজে যায় আর পচে যাবে কি শুকিয়ে যাবে তার ঠিক নেই, সেই জন্য আমি এখন গাছের ট্রিটমেন্টই করিনি। তো আমি বলি একটু বৃষ্টিটা ধরন হলে তারপর, আজকে তবু তো বৃষ্টিটা অনেকটা কম, বৃষ্টি হয়েছিল সকালের দিকে, তারপর এখন একটু ধরন আছে, মেঘলা হয়ে আছে কিন্তু। আর আমাদের বিয়ের বিয়ে যেদিনে হয় আষাঢ় মাসে আঠাশ তারিখে বিয়ে হয়েছিল, আর সেদিনে প্রচুর মাত্রা বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল এখনো সবাই বলে মনে থাকে, সবাই বলে যারা যারা বিয়ে দেখেছে। তো কালকে আমাদের বিয়ের দিন গেল, তো কালকেও প্রচুর বৃষ্টি হয়েছিল, আজকে খুব ধরন করেছে। তো আজকে যে সন্ধ্যেবেলার দিকে একটু সন্ধ্যেবেলা আমাদের প্রভুকে এখনো দেখাইনি তোমাদেরকে, দেশ থেকে এলো, তো সন্ধ্যেবেলা দেখাবো। সেও হচ্ছে যে ছেলে বৌমা মেয়ে ওরা বলছে কালকে তো কিছু করা হয়নি, কেক আরে কাটা হয়নি, তো ওরা বলছে কেক কাটবে একটু সন্ধ্যেবেলার দিকে, তো সেই জন্য সন্ধ্যেবেলায় দেখাবো। আর আমিও সন্ধ্যেবেলা একটু সাজুগুজু করে নেবো শাড়ি পরে, এই শাড়িটা ঘরে পরেছি, বাকি একটা পরবো। তো সন্ধ্যেবেলায় তো এখন এই যে ভোগ ভোগ উঠে গেলে তারপর তোমাদেরকে ভোগ দর্শন করাবো। কি হরে কৃষ্ণ বন্ধুরা, এখন দুপুরে ভোগ নিবেদন করা গেছে আমাদের গোপীনাথকে রাজভোগ। তো ভোগ দর্শন করে নিন। আজকে এই যে প্রথমে দিয়ে আছে অন্ন আর পটল পোস্ত দিয়ে ভাজা, কুমড়োর পকোড়া, ধনে পাতার পকোড়া, আর এখানে আছে পনিরের সবজি, এখানে লাউ শাকের রসা আর সেমইয়ের পায়েস, এখানে শসা, পাঁপড় ভাজা আর নান। তো এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হয়েছে। আর ভোগ দর্শন করে নিন। আর আমাদের এই যে গোপীনাথের দর্শন করুন। আজ গোপীনাথকে পার্পল কালারের কালারের ড্রেসটা পরানো হয়েছে। তো আমাদের প্রভু ভালো করে পরায়, সেই পরিয়ে দিচ্ছে আজকে। খুব সুন্দর লাগছে আমাদের গোপীনাথকে।
Hare Krishna, Hare Krishna.
এই দেখুন বন্ধুরা আমাদের রান্নাঘরের অবস্থা। আর উল্টা তাওয়ায় আজকে রান্না হচ্ছে, উল্টা তাওয়ায় রান্না হচ্ছে আজকে। কুলচা হচ্ছে, যে কুলচাটা কিরকম হয়ে গেছে, ধোঁয়া ধোঁয়া, মানে এরকম করে কুলচা বানাচ্ছি। কুলচাও বলে নানও বলে, তো আমি নান বলছি তোমাদেরকে, নান। আজকে আটার নান হচ্ছে। তবে আমাদের আগে ভোগ নিবেদন করা গেছে অনেকখানাই, আর বাকিগুলো এই যে ভেজে নিচ্ছি, সেঁকে নিচ্ছি। মল্লিকা বেলে দিচ্ছে, আমি সেঁকছি। তো আমাদের এখনো প্রসাদ পাওয়া হয়নি, প্রসাদ পাওয়া হবে এই যে ভাজা হয়ে গেলে এগুলো।
এই দেখুন এরকম নান, তো এরকম করে নান হচ্ছে একটা একটা করে। আর এখানে দেওয়া হচ্ছে বাটার, একটু ধনে পাতা কুচি, করঞ্জি সব দিয়ে হয়েছে। এগুলো গরম গরম ভালো লাগে, সেই জন্যে যে আগে গোপীনাথকে দুটো বানিয়ে ভোগ নিবেদন করা গেছে, এখন আমাদের এই যে বাকিগুলো গরম গরম ভাজা হচ্ছে। প্রথমে যে ছেলেকে খেতে দেওয়া হয়েছে, আর ও নান আর পনিরের সবজি দিয়ে খাচ্ছে। কিরকম লাগছে?
টেস্টি হয়েছে খুব, একদম হোটেলের মতন।
হ্যাঁ, হোটেলের মতন। আর ও আজকে অন্য পাবেনি মনে হচ্ছে, তো ওকে ওই আটার নান করে দিলে খুব পছন্দ। ময়দার নান হয়নি আমাদের, ময়দার নান খুব কম হয় পছন্দ বলতে ভালো লাগে ময়দার নান, কিন্তু আটার নান হেলদি হয় খেলে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন এই যে বিকেলবেলা আবার তোমাদের সামনে চলে এলাম। সেই দুপুরে কথা বলেছিলাম, সবাই প্রসাদ আর পেয়ে বিশ্রাম করেছিলাম। তো বিশ্রাম বলতে কিছু আমরা ঘুমাইনি, আমরা আমি মালা জপ করছিলাম, মালা অনেক বাকি ছিল, তো মালা জপ টপ করে তারপরে তারপরে এই যে বিকেল হয়ে গেছে, বিকেল তাড়াতাড়ি আমাদের ভোগ নিবেদন করে দেয় বিকেলে সাড়ে চারটায়। আর আমাদের প্রভু আজকে সব সেবা করছে সকাল থেকে, আমরা শুধু রান্না করছি আর জোগাড় করে দিচ্ছি, সেই করছে। তো বিকেলবেলা ফল ভোগ নিবেদন করেও দিয়েছে মন্দির খুলে। এখন সে আবার মালা জপ করতে বসেছে, তো মালা জপ করছে। আর তারপরে বিকেল সন্ধে হলে সন্ধ্যা আরতিটা হবে, আর সন্ধ্যা আরতির পর তারপরে আমাদের কেক কাটবে। তো আমাকে আবার মেয়ে আর বৌমা বলছে তুমি তাড়াতাড়ি শাড়ি পরো। তো এখন থেকে কি শাড়ি পরবো, বিকেল দিকে আর গরমও পড়েছে, গরম বলতে বৃষ্টি যা বন্ধ হয়ে গেছে, গরম শুরু হয়ে গেছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, কালকে ঠান্ডাও লাগছিল, আর আজকে বৃষ্টিটা বন্ধ হয়ে যেতেই একদম গরম লাগছে। তো এখন এই যে একটু পরে আমি শাড়ি পরবো, একটু পরেই পরবো, সন্ধ্যে সন্ধ্যের দিকে সন্ধ্যা আর আরতিটা হবে তারপরেই পরে নেবো। আর আরতির সময় গরম লাগে প্রচুর, তো সেই জন্য এই পাতলা শাড়িটাই ভালো, মানে গরম লাগেনি বেশি। তো তোমাদেরকে দেখাচ্ছি কি শাড়ি পরতে বলছি। এই যে আমার শাড়ি রেডি করে রেখে গেছে বৌমা আর মেয়ে, বলছে তুমি পরো এটা, আর এইটা তুমি তোমরা দেখেই বলো যে এটা গরম কিরকম লাগবে, সিল্কের না কিসের শাড়ি কি জানি, এটা এটা দেখেই বোঝা যাচ্ছে গরম লাগবে। তো এই শাড়িটা পরতে বলছে আমাকে, বলছে তুমি তাড়াতাড়ি রেডি হও। তো এইটা পরবো, সন্ধ্যা আরতিটা হওয়ার পরেই পরবো, নাহলে এখন থেকে গরম লাগবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের একটু পরেই আরতি হবে, আর এই যে সব আরতি সব রেডি করা হয়ে গেছে, আর আরতি হবে একটু পরেই।
গন্ধার বিকাশ পরিকর রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন শ্রী গৌর হরি কি জয়।
জয়।
জগন্নাথ বলে সুসা পরিকর সুসন্ধ্যা আরতি কি জয়।
জয়
জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।
গুরুদেব নিতাই গৌর প্রেমানন্দে
গৌর প্রেমানন্দে হরি। জয় আরতি জগমান বসে আছি গোরাচা রত্ন সিংহাসন আরতি করেন আদি দেব গান। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রেডি হয়ে গেলাম, এই শাড়িটা পরে নিলাম। আর এই যে একটু পরেই মানে একটু আগে ভোগ নিবেদন করা গেছে আমাদের রাত্রে, আর কেকটাও ভোগ নিবেদন করে দিয়েছে। এখন কেক কাটবো, তো প্রভু আর আমি দুজনে মিলে কেক কাটবো, সব রেডি করছে এখন। আর বেশি কিছু করিনি, খালি কেক কেটে দেবো। আর ভগবানকে তো দুপুরে সব ভোগ নিবেদন করা হয়েছিল, যেটাই বানিয়েছিলাম তো ভোগ নিবেদন করা গেছে। আর রাত্রে শুধু কেক আর হচ্ছে যে কেকটা ভোগ নিবেদন করা গেছে, এখন কেক কাটবো।
Hare Krishna Hare Krishna
Krishna to you, Hare Krishna to you.
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna
ছিল।
অনেক বড়, দাঁড়া।
Hare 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 Ram Hare Ram কৃষ্ণ।
এখানে আবার তারিখ সব লেখা আছে। এইটা মানে এখানে কি দিয়ে আছে? এইটা তেরো
তেরো তারিখ।
তেরো তারিখ,
তারিখ, তেরো জুলাই। তো এইখানে যে লাল হাত দিল চিহ্ন দিয়ে আছে।
তেরো জুলাই,
আর আমাদের হয়ে গেছে কালকে হয়ে গেছে তেরো তারিখ।
আঠাশে আষাঢ়,
আজকে এমনি কেক কাটা হচ্ছে, আজকে এমনি কেক কাটা হচ্ছে বলো। কালকে তুমি আসেনি বলে দেশ থেকে, কাল রাত্রে এসেছে।
রাত এসছি, ওই জন্য আজকে কাটা হচ্ছে।
আর আজকে আজকে কেক কাটা অতটা কত বড়। এই যে আমাদের কেক কাটা হয়ে গেল। আর কেক কেটে এই যে আমি একা বসে বসে কেকটা খুব ভালো আছে। আর তোমরা হয়তো কমেন্ট করে জানাবে, যে বলবে যে কেকটা কোথা থেকে এনেছে। তো আমাদের এখানেই হচ্ছে যে ঘরে বানিয়েছে, আমাদের ঘরে নয়, আমাদের পাশাপাশি একজন ঘরে বানায়, তো বানিয়ে দিয়েছে। আর কেকটা একদম পিওর জেন আর পিওর ভেজ, জেন বলছি তো ভেজ একদম। আর এইভাবে কেক আমরা সব অর্ডার দিই, মানে যখনই কারো কিছু হয় তো ঘরেও বানাই। এবারে ঘরে বানাতে দিইনি, তোকে অনেক কেক হয়ে যায় বলে আর ঘরে বানানো হয়নি। মল্লিকা বানাবে বলছিল, আমি বানাতে দিই, আমি একটা হলেই দিয়ে। তো এখন কেক কাটা হয়ে গেল, পার্টি খতম, পার্টি শেষ। এখন এই যে সব কেক আরে কাটা হয়ে গেছে। আর এখন মেয়ে আমাকে আমাকে আর প্রভুকে গিফট দিচ্ছে, ওর বাবা মাকে গিফট দিচ্ছে, আর ছেলে বৌমা গিফট দিবে। ওরা কেকটা দিয়েছে আর তারপর বলছে পরে দেওয়া হবে, অর্ডার দিয়েছে, এখনো আসেনি। আর আজকে আসার কথা ছিল, এখনো আসেনি। তো পরে দেখাবো তোমাদেরকে কি দিয়েছে। তো ছেলে মেয়ে এখন কি দিচ্ছে দেখি আমাদের দুজনকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
শাড়ি শাড়ি আর রাখার জায়গা নেই।
হুম, গেঞ্জিটা
তোমার কি? তুমি তো গেঞ্জি খুব পরো এখন, ভালোই আছে কালারটা। শাড়িটা খুলে দেখাচ্ছি কিরকম, কি কালার এটা? লাল না লাল না সাদা, কিরকম কালার?
এই তো ভালো।
এই তো সাদা কালার।
আচ্ছা সাদা কালার, ভালোই লাগছে। লাও জন্মাষ্টমী পরে নেবো।
সাদা কালার ভালোই লাগছে। Thank you.
Hare Krishna, Hare Krishna.
Hare Krishna, thank you. তো বন্ধুরা, আজকে কালকে তো আমাদের বিবাহবার্ষিকের সালগিরা হয়ে গেছে, আর আজকে এই কেকটা কাটিয়ে একটু ছোটোখাটো মানে ইয়ে করা হলো, ভগবানকে ভোগ নিবেদন করে। তো আমাদের এই এইভাবেই ছোটোখাটো পার্টি হয়, তো ভালো লাগে এরকমই। আর তো কীরকম লাগলো তোমাদের, তোমরা কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ। গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।